এমআইএসটি ফলাফল প্রকাশিত। এমআইএসটি তৃতীয় মেধা তালিকা প্রকাশ করা হয়েছে, অর্থাৎ তৃতীয় মেধা তালিকায় কতজন পাশ করা হয় করেছে এবং কতজন উত্তীর্ণ হয়েছেন জেনারেল শাখা এবং কোটাভুক্ত, সেই সকল তথ্য এবং ভিডিও এই চ্যানেলে বা এই ভিডিওতে তুলে ধরব। তো নোটিশটি কিন্তু আজকেই দেওয়া হয়েছে। তো চলে আসলাম তোমাদের Military Institute of Science and Technology third third call মানে রেজাল্ট। সেটি হচ্ছে যে তোমাদের এখানে কিন্তু স্ক্রিনে দেখা যাচ্ছে যে তোমাদের মেরিট লিস্ট থার্ড, যেটা হচ্ছে যে তোমাদের স্ক্রিনে। প্রথমত বলি তোমাদের ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে তোমাদের কিন্তু জেনারেল শাখা জেনারেল শাখা কতজন মেরিট লিস্ট নেওয়া হয়েছে, অর্থাৎ জেনারেল শাখা যে তোমাদের রয়েছে জেনারেল, সেটি তোমাদের কত কত মেরিট পর্যন্ত নেওয়া হয়েছে। প্রথমত বলি তোমাদের দ্বিতীয় মেরিট লিস্টে নেওয়া হয়েছিল ছয়শো সাতচল্লিশ পর্যন্ত মেরিট লিস্ট সিরিয়াল নেওয়া হয়েছিল ছয়শো সাতচল্লিশ পর্যন্ত, এবং তোমাদের তৃতীয় মেরিট লিস্টে নেওয়া হয়েছে যে আটশো আটশো সাতান্ন, নয়শো চোদ্দো, নয়শো একাত্তর, হ্যাঁ এক হাজার পর্যন্ত কিন্তু তোমাদের জেনারেল সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে তাদের কিন্তু দ্বিতীয় তৃতীয় মেরিট লিস্টে কিন্তু তাদের কিন্তু এক হাজার পর্যন্ত নেওয়া হয়েছে। ছয়শো আটচল্লিশ থেকে এক হাজার পর্যন্ত মেরিট লিস্ট নেওয়া হয়েছে ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে। পরবর্তী রয়েছে তোমাদের কোটাভুক্ত যারা রয়েছে, যারা কোটাভুক্ত যারা রয়েছে আর্কিটেকচার প্রোগ্রামে, আর্কিটেকচার প্রোগ্রামে যারা জেনারেল ক্যাটাগরি রয়েছে, এখানে কিন্তু তোমাদের কিন্তু এখানে কিন্তু তোমাদের এই যে তোমাদের বললাম ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে তৃতীয় মেধা তালিকা, সেখানে কিন্তু তোমাদের কোটাভুক্ত যারা রয়েছে, মিলিটারি কোটা যারা রয়েছে, অন্যান্য কোটা যারা রয়েছে, তাদের কিন্তু যে ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে কোনো থার্ড মেরিট লিস্টে কোনো নেওয়া হয়নি, শুধু জেনারেল শাখা থেকেই জেনারেল যা সাধারণ শিক্ষার্থীদের কিন্তু নেওয়া হয়েছে ছয়শো আটচল্লিশ থেকে এক হাজার পর্যন্ত মেরিট লিস্ট ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে কিন্তু সাধারণ শিক্ষার্থী শুধু নেওয়া হয়েছে, কিন্তু মিলিটারি কোটা থেকে কোনো শিক্ষার্থী নেওয়া হয়নি। তো পরবর্তী রয়েছে তোমাদের আর্কিটেকচার। আর্কিটেকচারে কত নেওয়া হয়েছে? আর্কিটেকচারে প্রথমে বলি, আর্কিটেকচারে কিন্তু তোমাদের জেনারেল শিক্ষার্থীকেও নেওয়া হয়েছে এবং তোমাদের মিলিটারি কোটা যারা রয়েছে তাদের কিন্তু নেওয়া হয়েছে। তো এখানে আর্কিটেকচারে প্রথমত বলি, আর্কিটেকচারে প্রথমত রয়েছে যারা জেনারেল শিক্ষার্থী তারা কিন্তু নেওয়া হয়েছে উনত্রিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত, উনত্রিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত যে সকল শিক্ষার্থী মেরিট শাখায় রয়েছে তাদের কিন্তু নেওয়া হয়েছে উনত্রিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত। পরবর্তী রয়েছে যে যেসব তোমাদের মিলিটারি ওয়ার্ড আর্কিটেকচারে তো একুশ থেকে তিরিশ পর্যন্ত নেওয়া হয়েছে। যে সকল শিক্ষার্থী মিলিটারি কোটায় যারা রয়েছে আর্কিটেকচারে তাদের কিন্তু তৃতীয় মেধা তালিকা একুশ থেকে একুশ থেকে তিরিশ পর্যন্ত নেওয়া হয়েছে। তো এই ছিল তোমাদের পিডিএফ, মানে পিডিএফ আকারে তোমাদের যে নোটিশটি দেওয়া হয়েছে সেটি। এখন যদি তুমি এই পিডিএফ নিতে চাও তো ডিসক্রিপশনে তোমাদের কিন্তু পিডিএফ দিয়ে দিব, ওখান থেকে তোমরা কিন্তু পিডিএফ সহকারে সকল তোমাদের roll number, exam roll number এবং ইউজার আইডি এবং তোমার মেরিট লিস্ট সিরিয়াল অনুযায়ী তুমি রোল নাম্বার অনুযায়ী তুমি কিন্তু দেখতে পারবে। তো ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। এবং তুমি যদি যে পার্সোনাল কোনো যদি কোশ্চেন করতে চাও, যে কমেন্ট সেকশন ছাড়া যদি পার্সোনাল যদি কোনো কোশ্চেন করতে চাও তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তো হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারবে। তো এই ছিল তোমাদের রেজাল্ট, এমআইএসটি রেজাল্ট। পরবর্তীতে তোমাদের ভর্তি কার্যক্রম, সাবজেক্ট চয়েস, তোমাদের স্বাস্থ্য পরীক্ষা, পরবর্তী কিন্তু তোমাদের একটি ভিডিও দেওয়া হবে। তো সেই ভিডিও সাথেই থাকো। ধন্যবাদ।